ইন্টারনেট খুললে জয়নগর ভার্সেস শিয়ালদা সবসময় শুধু খালি পরোটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু থানায় কি ছিটতে এসছো তুমি? ছিটতে নয়, বলতে এসছি আমার পরোটা এবার থেকে শুধু খালি জয়নগরের মধ্যে সীমা থাকলে হবে না, আমি রাজুদার দোকান কিনে নেবো। শালা বলে কি! আর রাজুদা যদি নিজের থেকে না দিতে চায় তাহলে আপনি গিয়ে একটু ভয় দেখাবেন, ব্যাস রাজুদা এমনিই দিয়ে দেবে আমাকে দোকানটা।
अच्छा।
আগে এক চুমুক ঘুগনিটা খেয়ে নি। আরে শালা, এটা কী ধরনের ঘুগনি রে বাবা! ঘুগনিটা কেমন যেন পাতলা জলের মতো। এটা ঘুগনি খাচ্ছি নাকি খিচুড়ি খাচ্ছি বুঝতে পারছি না, সরি ডাল খাচ্ছি বুঝতে পারছি না। যাই হোক, তোমার এই ডাল মার্কা ঘুগনি তুমিই খাও।
<laughs> No, no, no.
এই মালটা জয়নগরে নতুন নাকি? হ্যাঁ ভাই, মালটা নতুন দোকান খুলেছে। মালটা দুদিন দোকান না খুলতে খুলতে কতগুলো পরোটা দোকানকে ফ্লপ করে দিয়েছে তুমি জানো? ওষুধ খাই জয়নগরের মানুষদেরকে জ্বালাচ্ছে।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।
সাথে সাথে আমার দোকানটাকেও কিনবে বলছে। ওকে দু চারটা ধরে দিন না স্যার, ও যা অন্যায় করেছে শাস্তি ওকে পেতেই হবে। রাজুদার হাব ভাব দেখে মনে হচ্ছে পুলিশ অফিসারটাকে সকাল সকাল এসে এক প্লেট পরোটা ফ্রিতে খাইয়ে দিয়েছে।
ओ भाई,
জয়নগরের মানুষগুলোকে কীভাবে জ্বালাচ্ছে দেখেছো? আমি শুধু খালি জয়নগরের মানুষদেরকে জ্বালাচ্ছি, আর উনি শিয়ালদার মানুষদেরকে খুব ভালোবেসে আগলে রেখে দিয়েছে গো।
ये क्या बात, ये क्या बात करता है यार।
রাজু তো তোমাকে এক প্লেট বাসি পরোটা খাইয়েছে, কিন্তু আমি তোমাকে টাটকা দু প্লেট বিরিয়ানি খাইয়ে দেবো,
Oh my God!
সাথে একটা ডিম সিদ্ধ, একটা জলের বোতল আর এক প্লেট পরোটাও তোমাকে ফ্রিতে খাইয়ে দেবো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হয় শালা, ভালোর জন্য বলছি, জয়নগরের দোকান খুলেছি, জয়নগরের মধ্যেই থাকবি। আমি একবার যখন বলেছি তাহলে তোমার দোকান কিনেই ছাড়বো, দেখি তুমি কি করতে পারো।
बिजली बन के बे तू फ्लोर पे आ गिरे। मेरी रानी रानी मेरी रानी नाच नाच मेरी रानी।